আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা শুরু করতে একটু লেট হয়ে গেছে, 8:30টারও বেশি বাজে। ঘুম থেকেই উঠছি লেট করে, কারণ হলো কি, সকালে উঠছি হাঁটতে যাব, হাঁটতে যাব, ওঠার পরে না শরীরটা জানি কেমন লাগতেছে, যাই আবার শুয়ে পড়ছি। তো মনে হয় কিছুক্ষণ ঘুমাইছি, তারপর হলো কি সজাগ হইয়া শুয়ে শুয়ে মোবাইল টিপছি। তারপরে এই কিছুক্ষণ আগে ওইটা ফ্রেশ হয়ে পাকঘরে চলে আসলাম। কাশ্মীর বাবা নামার সময় বলতেছে যাইয়া ডিম সিদ্ধ করো, তাই জন্য যে ডিম সিদ্ধ করে ডিম ভাজতেছি। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম প্রতিদিনের মতন, হয়তো একটু লেট হয়, এদিক সেদিক হয়। তো যদি ভালো লাগে শুরুতে লাইক কমেন্ট দিয়ে করে এই বোনটার পাশে থাকেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখেন, এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আপনি আপনার সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো ভাবলাম ডিমগুলো যেহেতু সিদ্ধ হয়ে গেছে, গরম গরম আগে পরিষ্কার করে নিই, তারপর হলো গিয়ে বাকি কাজগুলো ধরি। বাকি কাজ বলতে সবই আছে, বাকি কাজ কিছুই করিনি, শুধু মাছ ভিজাইছি, আর চুলায় হলো গিয়ে বোনা খিচুড়ি গরম বসাইছি। আর এদিক দিয়ে প্লেট আছে, ভাবতেছি একদম ডিমটা পরিষ্কার করে ডিমের পাত্রটা প্লেট দুইটা একসাথে ধুয়ে নেবো, এই জন্য আগে ডিমটা পরিষ্কার করে নিতেছি। ডিম না মনে হয় সম্ভবত নতুন, শুকলার সাথে মাংস উঠে যাচ্ছে। অনেকটা উঠে যাচ্ছে। এ বলদ পোলা ভাই, এই এর কইতেই মোবাইল তোরা দিব, তুই মোবাইল ভিডিও দিয়ে জুতাটা দুইটা বাড়ি দেওয়া বাই করো তো, তুমিও দিয়া দাও তোমার পোলারে। কুসে দিলাম যান কুসে আছে দুইটা জুতা দাও বাড়ি দিব, তারপরে পাঠাইবো। আগে ই করে এইটা ফেলাই দেন, এ ডিমের সব উঠে গেছে উপরের তেনে।
মোবাইলের যে নেশা পোলাপাইন্তের। তো বন্ধুরা, এই যে বৃষ্টির মা আসছে, এখন কাজগুলো শুরু করব। এই চলেন একটু ই নিয়েই, এই কি জানি কয়, লাউ পাতা নেই, কয়টা লাউ শাক রান্না। ওইলা তাকে ডিমগুলা ভাজা দিয়ে সকালে নাস্তা। কি কইছে? কালকে ডিম আনছে যে, একটা ডিম ফাটাই লাইছে, এখানে রাখছে। ডিম কি নষ্ট হয়ে গেছে কাকু?
না, ঠান্ডা দিন না।
এনে দিয়ে দিচ্ছে। এটা লবণ দিত না, এটা ভাইজা গেছে, এটা ময়লা ফালা। ডিমের যত ময়লা এখানে বসছে। এই ধুইয়া পিস কাটেন আগে। হ্যাঁ, পাগল হয়ে গেছে গা, ডিম ই দেয়া। এই ডিম ভাজি দিয়েই খাইব, এই খিচুড়ি খাইব। কালকে রাত্রে আমি কিছু মাংসটা খাও, এই মাংসটা না আগে ডিম এরে দিয়ালন, এই মাংসটা এটা দুইয়ালান বাসি, ওরা খাই সময় পরে কোন যে এই খাই গোলতা খাইতো না। এই মাংস তরকারিটা ওই ছোটো ডিস্কো করাইছে না, এটার মধ্যে ডাইলে এইটাও দুইয়ালাই। ছোটো ডিস্কো করে কই থুইছেন, এনুই দেখা যাইতেছে। তো যাই হোক, আমি ও পেঁপেটা খাইতে লাই, পেঁপেটা রুই মাছ দা রান্ধি।
রে, আমার বড় নিয়েছি। অত কি গন্ধ করে?
তরকারিটা বাইরালাম, বাইরা তুই এটা ধুইয়ালান, এক রাতের করলাম। আমি তরকারি কাটা শুরু করে দিই, এ করতে হইব, তারপরে শাক গিয়া লই। হ্যাঁ, এমনি কি পাগল? স্টিলে বল লইছি, তরকারি কাটমু, স্টিলে বল বলে কাটতো। ইও কাটেন, ই বারেন, ডিস্কো পাতিল আছে না, শুডু। মাথা খারাপ হলেন কথাবার্তি কয়।
না, ওইটার গুঁড়ো তো থইছে না।
ওইটার গুঁড়ো থুই নাই, এটা লইছি আনো। পেঁপে কাটমু, ই কাটমু, এটার মধ্যে টমেটোর চুয়ার আনমু, এই দিয়া। মাছে পানি দেন নাই, আপনি না আরেকটা মাথার সমস্যা, বুঝছেন? আপনি মুড়াই নেই না ধুইয়া, মাথা ইয়ে পানি না ধুইয়া আপনি বন্ধ করে দিয়ে বসেন কল।
মাথায় সমস্যা।
হ্যাঁ। হ্যাঁ, লাইট বাইরে নালা খাওয়াইলো, খাওয়াইলো, থাকলে থাকলো, বড় জিনিসটা তো আজার হয়ে গেল। বাঙ্গাল আপনি টিয়া পাইছেন আলা 20 টিয়ার লগে, 40 টিয়া দিন। তো খালায় নাকি আমার বাইরে যে চুলার পর উঠেছি, ওইখানে যাইয়া 20 টাকা পাইছে। তো যাই হোক বন্ধুরা, বাজে এখন কিন্তু 10টার কাছাকাছি, 47, 9টা। তো এর ভিতরে দেখতে পাইছেন কাটাকাটি করতেছি, তো কাটাকাটি সম্পূর্ণ হয়েছে, পুরো এই পাকঘর ক্লিন করলাম। তো কি কি করলাম, কি কি কাটাকাটি, দুপুরে রান্না বান্নার জন্য প্রিপারেশন হয়েছি, চলেন শেয়ার করি। আর হলো কি, বালুরচরে যাবো লাউ শাক আনতে, তো আপনাদের সঙ্গে নিয়ে যাই, আমি একা যাব। তো তার আগে চলেন দুপুর রান্নার জন্য কি কি প্রিপারেশন হয়েছে সেটা শেয়ার করি।
তো প্রথমে আমার হইলো পাকঘর, সবসময় জানেন আমি ক্লিন করি রাখি, আমার এই অপরিষ্কার আমি পছন্দ করি না। এখানে পেঁপে কেটে নিছি, নিচে হলো গিয়ে পেঁয়াজ মরিচ কাটা, আর এখানে যে মাছ দুই ধরনের, একটা দিয়ে টক রান্না করবো আর একটা দিয়ে পেঁপে রান্না করবো। টক রান্নার জন্য যে টমেটো, এই বেগুন আর টমেটো কেটে নিচ্ছি। আর এদিক দিয়ে যে খিচুড়ি তো দেখতে পাইছেন গরম বসাইছি, অলরেডি গরম হয়ে গেছে, কিন্তু ঘুম থেকে কেউ ওঠে নাই। খিচুড়ি খাওয়ার জন্য কাশ্মীর বাবা রাত্রেই বলছে ডিম ভাজা দিতে, আলসামি করে দেই নাই, তো এখন এই যে ডিম ভাজছি চারটা। আর এখানে হলো গিয়ে এই যে ডিম সিদ্ধ করে রাখছি, এখান থেকে আমি এক পিস খাইয়ে নিচ্ছি। আর মাংসের তরকারি তো আছেই সাথে। তো যাই হোক, চলেন এখন বালুরচড়া কেন যাব, কী শাক আনবো সেটি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো বৃষ্টির মা যেটা বলছিলাম, বৃষ্টির মা হলো গিয়ে বাইরে গেছে, যাওয়ার পর নাকি 20টা টাকা পাইছে। তো ছোটোবেলা থেকে মা বলতো, যাই নিয়ে আসছি যে রাস্তাঘাটে টাকা পড়ে থাকলে টাকা নিবা না, উঠাইবা না, কারণ হলো ওই টাকা ধরলে এই যত পাইবা তার চেয়ে ডবল দেওয়া লাগে। তো ওই কথা শোনার পরে থেকে এখন রাস্তাঘাটে যদি টাকা পয়সা দেখি না, তাও ধরি না। তো বৃষ্টির মা, বৃষ্টির মা হলো গিয়া উঠায় নিচ্ছে। তো বৃষ্টির মা হলে কাঙ্গালি, বুঝল নি টেহা পাইয়া।
না, মনে হচ্ছে কাশ্মীর।
কাশ্মীর এনে লইব কে?
এই নো না তো।
কোন?
ওই যে এই সিঁড়িটা।
জানিও কাশ্মীর কে আইছে? কাশ্মীর তো ঘুমাইতে নাই মা, ওই ঘুমে নামছে উপরতে, জানেন কে লেগে? উপরে রুমে রুমে গিয়া ই বিচারছে, মোবাইল পায় নাই। পরে মনে করেন এই ই করছে। এই যে এটা লন, এটা লন, এই যে এটা লন, এটা লন, একদম কড়া কড়া কচি কচি লইতে হইব পাতা। ওই যে ওন্দা আছে, ওন্দা বালু নাই বৃষ্টির মা। এই যে সামনে, এই যে দেখেন, ওই যে ওদিকে বালু নাই। এই রইতেছে, ওইদিকে ওদিকে সুন্দর, ওই যে ওদিকে। তো যাই হোক লন, এদের দিকে আছে, দেখেন সুন্দর লাউ শাক। এই যে এন্দা লন, এন্দা আছে অনেক লাউ পাতা, কচি কচি। বৃষ্টি হইলো, বৃষ্টির মা। হ্যাঁ? কি অবস্থা, গোসলখানাত গেছি, যে মুইয়ার লাইন ঘোরায় জমাইছে। আমি ওই দেখি আবার যে লাউ শাক আনতে গেছি, রোদ। আবার হঠাৎ কি বৃষ্টি, আবার এই যে হঠাৎ কি রোদ, এইটা কি? কি অবস্থা? কি বললা লাউ?
এক চামচ দিম মানে? আমি এনো খাবার লইতাছি, তুমি প্লেট লইও।
কি?
কথাই তাই আছে না, না খালি গায়ে তোমার না করছি, করো। তো বন্ধুরা, এই যে মা মেয়ের জন্য খাবার নিয়ে বসে পড়ছি। এখন মেয়েকেও খাওয়াবো, আমিও খাবো, খাইয়া তারপরে কাজে শুরু করব। মেয়ে ডিম দা খাবে। এ ধরো।
বিসমিল্লাহ।
রোদ উঠছে, পরে বৃষ্টি হয়েছে, আবার রোদ উঠছে, আবারও বৃষ্টি। দেন কি অবস্থা। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি রান্নাতে। আর দেখেন, গোসল করতে গেছি, বৃষ্টি। গোসল করার আগে লাউ শাক আনতে গেছি, বিশাল রোদ, রোদের জন্য দাঁড়াতে পারি না। তারপরে এখন গোসল করে বাইরেছে, আবারও ইচ্ছা মতন রোদ উঠছিল কিছুক্ষণ, তারপর আবার ওই যে বৃষ্টি, বাতাস চালাইছে। আজকে রোদ দিয়েই কিন্তু টকটা লইছি, বিশ্বাস করবেন? রোদের মধ্যে টক খাইতে ভালো লাগবো, রোদ দিয়ে লইছি যে আবার বৃষ্টি পড়তেছে। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহর উপর তো কারো হাত নেই। চিকন করে বললা দেন, বলতেন না? এটা বলতে ব্যাপার না, একদম চিকন করে বলবেন। বৃষ্টির তো একটা লিমিট থাকে, 2-3 দিন আলাই দেখ, একটু রোদ দেখ, এই জায়গার মধ্যে কি অবস্থা। তো বন্ধুরা, এই যে টকের মধ্যে মাছটাও দিয়ে দিচ্ছি। এখন বেগুন, টমেটো, মাছ সবই ভালোভাবে কষাইয়া তারপরে হলো গিয়ে ঝোল দিব। নে খা তরমুজ। আরে ঠান্ডার মান্ডা কতক্ষণ আর বাইরে বার করে এরকম বৃষ্টি আর মনে মানতাছে না। বেশি দাও না, হ্যাঁ শেষ করে দিই।
মা, বালাসি ডলা দিতে পারেন না?
ডলা না দিলাম।
সিধা সিধা।
এটা নাই, উঠবে বালাসি সুন্দর করে মুখ বসা দিতে, দেওয়া দিছে, সব পয়সা গেছে।
তো বন্ধুরা, এই যে রান্না বান্না শেষ করে ভাত বসায় দিয়ে বসে পড়ছি তরমুজ খাওয়ার জন্য।
এইভাবে দিবেন পুরো ই।
এন্দা বেশি।
দিয়ে আপনি আস্তে করে একটা ডলা দিয়ে দেন গা, পরে সব পয়সা দেয়।
তো বন্ধুরা, রান্না বান্না করছি, দেখতেই তো পাইছেন। তরমুজ খাইতেছি, সেটাও দেখতে পাইছেন। এখন খাচ্ছি হলো গিয়ে আইস ললি। মেয়ে নিচে খাবে, তো মেয়ে অর্ধেকটা নিচে আর আমার অর্ধেকটা দিয়ে গেছে। আমার কিন্তু ঠান্ডার সমস্যা, তারপরও না মন চায় খালি শুধু ঠান্ডাই খাই, ঠান্ডা না খাইলে ভালো লাগে না। তো কথা না বাড়ায় বেশি, চলেন রান্নাগুলো শেয়ার করি, ঠিক আছে? আর এদিক দিয়ে অলরেডি বৃষ্টির মা নিচে ঘর মোছা হয়ে গেছে, এখন চলে গেছে উপরে, উপরে মুইসা তারপর কাপড় ধুইয়া তারপরে নিচের এই যে ওয়াশরুমটা, এটা আজকে ধুবে। তো চলেন রান্নাগুলো শেয়ার করি। রান্না তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি না রান্নার সময়, তো রান্নাগুলো শেয়ার করি আজকে দুপুরে কি কি আয়োজন। তো রান্নাঘরটা তো রান্নার পরে সবসময় মুছে রাখি, জানেন। এখানে হলো ভাত, আজকে বৃষ্টির মায় ভাতটা বেশি রান্না করে ফেলছে, এই জন্য একটু চিলাচিলি করছি। এখানে পেঁপে দিয়ে রুই মাছ দিয়ে তরকারি, আর এখানে হলো গিয়ে তেলাপিয়া মাছ দিয়ে টমেটো বেগুন দিয়ে টক। এই টকটা খাইতে সেই কাশ্মীর বাবা দেখি খুশি হয়ে গেছে। আর এখানে এই যে লাউ শাক, লাউ পাতা পয়লা ভাজি করছি, শাক রান্না করছি। এখানে একটু ডিম আছে, তার পাশাপাশি হলো গিয়ে এই যে মাংসের ঝোলও আছে একটু, খাসির মাংসর। তো এই হলো আজকের খাওয়া দাওয়া দুপুরের। দুপুর না, দুপুর বিকাল দুটাই মিলাই। তো যাই হোক, বাইরে আমার ভাই আসছে, দেখতে পাইছেন তরমুজ খাই সময়। তো আমার ভাই আসছে, আরেকটা নাটক বানাবে 10 তারিখে আমার বাসায়। আমার বাসার উদ্দেশ্যে নাকি নাটকটা লিখছে। তো ওই দিন বলে রিনা খানরে আনবে, ওই সময় কথা বলতেছে আর কি। তো যাই হোক, আমি বলছি আমি আর সিন করতে পারবো না, আমার কোনো সিন রাখিস না। কে?
আরে মিয়া, ইউটিউবে গিয়া অসহায় বউ, নাটক অসহায় বউ।
কে?
পরিচালিত।
হ্যাঁ?
দেখলে আসবে।
কেডা?
কি কর না
ও। তো আমি বলছি যে এই কিস্তা আমার কোনো সিন রাখিস না, কারণ হলো আমি সব কিছু কাজ করে আবার এই অভিনয়, নিজে রেডি হওয়া, তারপরে এই এগুলো আমার ঝামেলা হয়ে যায়। আসলে এতগুলো মানুষের রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট করতে হয় আমার। তার পাশাপাশি আবার নিজে রেডি হয়ে এই অভিনয় করাটা আমার জন্য কষ্ট হয়ে যায়। কি হয়েছে?
নাটকটা দেখতো এই বুড়ায়।
যেটা বাপেরও নিচে যায়।
হ্যাঁ, বুড়ায়, বুড়ায়, বুড়া। আমি কি করতে আছি বা? ভিউ হইছে যে, ভিউ তো ভাই ভালো হইছে।
<laughs>
ভিউ দরকার ছিল আজকে 50,000। যে নাটকটা করছি, তারা আমি করবো সাহায্য।
তো বন্ধুরা, বাজে এখন হলো কি 4টা 45 মিনিট। তো আমি খাওয়া দাওয়া করছি 3:15, 3:30 বাজছে খাওয়া দাওয়া শেষ করতে করতে। তো আজকে দুপুরে ঘুমটা খাওয়ার আগে প্রতিদিন দেই, তো আজকে দুপুরে ঘুমটা খাওয়ার ওই কি বলি, খাওয়ার পরে ঘুমটা প্রতিদিনই আমি দেই। তো আজকে খাওয়ার আগেই দিছি, কারণ হলো এখানে শুয়ে টিভি দেখতে দেখতে এমন ঘুম পাইছে, তারপর ঘুমাই গেছিলাম গা। তো কাশফের বাবা আমার না ডাইকে একা একাই খাইতাছিল, খাইতে গিয়ে এমন বেউন গেছে, এমন কাশি, তো আমি লাফ দিয়ে উঠছি, ওইটা দেখি কি সে খাইতে বসে আর কি এই বেউন গেছে। তো যাই হোক, তারপর যে ঘুম ভাঙছে আর ঘুম আসে নাই। তারপরে কিছুক্ষণ বসে থাইকা তারপরে খাওয়া দাওয়া করলাম। তারপরে শুয়েছিলাম, আবার শুয়েছিলাম, শুয়ে শুয়ে নাটক দেখতাছি। তো সেই নাটক আবার এই যে এখন দেখতাছি যদিও, তো তার ভিতর কিছুক্ষণ নাটক দেওয়ার পরে কারেন্ট চলে গেছে। তারপর বাইরে যাই একটু ঘুরে ঘুরে এই যে ঘরে আসলাম কারেন্ট আসার পর। কারেন্ট আসছে অনেক আগেই, কিন্তু বাইরে বুঝে তো, বাইরে হইলে এক জায়গায় দাঁড়ায় কথা বললে, তার ভিতরে আসছিল মাছওয়ালা, তো ওইখানে দেখলাম অনেকে মাছ নিল, দাঁড়ায় দাঁড়ায় দেখলাম। তো এইসব করে এই যে পরে দেখি যে কারেন্ট আসছে, তারপরে ঘরে আসলাম। তো ঘরে এসে আবার এই নাটকটা দেখতাছি। তো সব কিছু মিলিয়ে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করেন, করে দিয়েন যদি এখনও না করেন, না করে থাকেন। আর আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনি আপনার মোবাইলে, আপনি আপনার সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে, আমি কিন্তু উল্টাপাল্টা কথা অনেকেই বলি, তো বোন হিসাবে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।